চলো নি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি দাম্মাম Jubail রিয়াদ পার্কিংয়ে। এখানে এত পরিমাণ বাংলাদেশি মানুষ বলার বাইরে, তবে শুনছি শুক্রবারে নাকি আরও বেশি হয়। আর আমরা already Sufian travel branch two নিয়ে নিছি দাম্মাম জুবাইলে। এইটা হচ্ছে রিয়াদ পার্কিং। এখান থেকে সিধা এই রোডের সামনে গেলে বালু মাঠ বলা হয়, মিনা বোর্ডের সামনে আমাদের সেকেন্ড ব্রাঞ্চ। আপনারা এখান থেকে সেবা নিতে পারবেন। তবে এখানে আইসা আমার খুব ভালো লাগলো, এখানে পুরা বাংলাদেশের মতো মনে হইতেছে। দেখেন এখানে কত পরিমাণ বাংলাদেশি মানুষ, এখানে অনেকে কাজের লেগে ঘুরে। আর এখানে সবচেয়ে বেশি যে জিনিসটা হয় সেটা হচ্ছে বিশাল ব্যবসা এবং কি টানাজল, এই দুইটা বেশি হয়। তো এখানে দেখতে পাচ্ছেন একটা দৃশ্য, অনেক মানুষের কাজের জন্য বিভিন্ন ব্যাপারে দেখতেছে কাজ আছে কিনা। আর এখানে সবচেয়ে বেশি দালাল মালাল সবচেয়ে বেশি। তবে আমরা এখানে ব্রাঞ্চ নিয়ে নিছি, তার মানে এটা না যে আমরা বিশাল ব্যবসা করব, লোক কাফালা করবো, এগুলো আমি কোনোদিন করি না, করবো না। আমরা যেভাবে আগে বিমানের টিকিট, জেনারেল সার্ভিস, যাওয়াতে সার্ভিস, যে সার্ভিসগুলো দিছি এই সার্ভিসগুলো আপনারা পাইবেন। যে কোনো সেবার জন্য এখন Jubail ব্রাঞ্চ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। হয়তো দশ বারো দিন লাগবে, আমরা আমাদের নতুন ব্রাঞ্চটি ওপেন করব। ভাই আপনি জুবাইলে থাকেন?
জি জি
আচ্ছা, আমরা তো আমার ভিডিও দেখেন নাকি?
জি।
আচ্ছা, তাহলে চিনছেন। বর্তমানে আসছি জুবাইলে, আমাদের ব্রাঞ্চ নিয়ে নিছি। তো এখানে এত মানুষ, সবসময় কি মানুষ হয় এখানে?
অনেক লোক থাকে এখানে, এখন তো কম। এখন আপনার ও হ্যাঁ, এখন বলতে গেলে অল্প কয়জন লোক আছে। কিছুক্ষণ পরে এক ঘন্টা পরে অনেক লোক হবে, যেসব লোক হবে যে একজনের সাথে আরেকজন গা ঘেঁষা কিছু লোক হবে অনেক।
এখানে এই যে মানুষগুলা আছে সবাই এখানে, এখানে বেশি বাংলাদেশি সম্ভবত নাকি?
জি, বাংলাদেশি আছে কাজের জন্য অনেক, সবাই বেকার এখানে যারা।
কাজের জন্য অনেক অনেক বেকার লোক মনে হয় এই জায়গায়। এই জায়গায় মনে হয় দালাল সালাল একটু বেশি।
দালাল তো মনে করেন আন্তর্জাতিক দালাল বলতে মনে করেন যে দালাল ফয়দা হয় এখন এই সৌদি আরবে দালাল ফয়দা হইতেছে, বুঝছেন, প্রতিদিন।
এখানে অনেক মানুষ দেখতেছি ওখানে কাজের জন্য পোস্টার লাগাইছে, এখানে সবাই কাজ করতেছে এই কারণে নাকি। অনেক মানুষ বিষাদি আইনা এখানে সারি দেয়, কাজ পায় না।
জি জি, ওইখান থেকে সাপ্লাই অফিস থেকে কাগজ, হ্যাঁ, এই যেটা কি পেপার বলে, পেপার লটকায় দেয়, ওই পেপার দেখে দেখে গন্তব্যস্থলে কাজের জন্য ইয়া করে খোঁজ করে।
বেশিরভাগ সাপ্লাই এখানে বেশিরভাগ কাজের থেকে বেশি ধোকা হয় নাকি মানুষের সাথে। তো আপনি বর্তমানে কাজ করতেছেন নাকি না?
না, এখন বর্তমানে বেকার আছে, কাজ নাই, কাজ খুঁজতেছি।
বেকার আছেন, কাজ খুঁজতেছেন নাকি?
জি, কাজ খুঁজতেছি।
ইনশাল্লাহ সমস্যা নাই, যেহেতু এখানে এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, কাজের এরিয়া। আমরা তো নতুন অফিস নিয়ে নিচ্ছি, ইনশাল্লাহ যতটুকু পারি আপনাদেরকে সার্ভিস দেবো। তো ভালো লাগলো ভাই, আবার ভিডিও দেখে চলে আসছে।
ইনশাল্লাহ।
এখানে বেশিরভাগ বাংলাদেশি মানুষ হই। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা আসতেছি, হ্যাঁ দশ বারো দিনের ভিতরে আমাদের ব্রাঞ্চটা ওপেন করব।
সব সব ধরনের।
একদম সঠিকভাবে আপনারা এখান থেকে সার্ভিস পাইবেন। তো Jubail শহর আপনার কেমন লাগে?
Jubail শহর আহ, বলতে গেলে আমি কাজের চাহিদা মোটামুটি অন্য এলাকার চেয়ে ভালো।
এখানে কাজের চাহিদা কিরকম বেশি? বাংলাদেশি মানুষ?
আর কেমন লাগে বলতে গেলে আমি বাংলাদেশ থেকে আসার পরে Jubail শহরে, যার ফলে থাকতে থাকতে একটু আমার কাছে ভালোই লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
অন্য জায়গায় গেলে মনে হয় যে আমি বাড়ি থেকে কোথাও চলে আসছি, এরকম লাগে। আমার কাছে অনেক ভালো লাগে Jubail শহরটা।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসছে ভিডিও দেখে, আমার ভিডিও হয়তো দেখেছি নে, তো আসলো।
কিন্তু দালাল।
আসলে আমারও এখানে অনেক ভালো লাগছে। আমি এই পর্যন্ত চারবার আসছি শুধু Jubail শহরে, আগে কিন্তু আসা হয় নাই। তো এখানে আমরা আস্তে আস্তে আসতেছি, এখন ব্রাঞ্চ তো নিয়ে নিছি, ওপেন করবো আপনাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক তথ্যটা এবং কি ভালো সার্ভিসটা আমাদের কাছ থেকে পাইবেন। সুফিয়ান ট্রাভেল ব্রাঞ্চ টু খুব শীঘ্রই উদ্বোধন হচ্ছে জুবাইলে, অলরেডি নিয়ে নিছি, মাত্র দশ বারো দিনের ভিতরে আমরা ওপেন করে ফেলবো ইনশাল্লাহ।
বড় সড়ো করে আপনাদের সবার দাওয়াত রইল। ধন্যবাদ।